তায়েফ শহরের প্রাচীন এই স্থাপনাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয় হিসেবে পরিচিত। এটি masjid-e ali নামেও বহুল পরিচিত। ইসলামী খেলাফত বা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পর এখানে এই বিচারালয়টি নির্মাণ করা হয়। এখানে বসেই তিনি বিচার কার্য সম্পাদন করতেন। পরবর্তীতে আব্বাসীয় খলিফাদের সময়ে এটির কিছুটা সংস্কার করা হয়। এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নামাজ আদায় করেছেন বলে জানা যায়। বর্তমানে এটি কাটা তার দিয়ে ঘিরে রেখে এর ভেতরে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। একই সাথে এর পরিচিতি সম্পর্কিত এই সাইনবোর্ডে নেই পূর্বে বর্ণিত ইতিহাসের কোনো কিছুই।
বন্ধুরা, এই মসজিদকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং তার সময়ের বিচারালয় বলা হলেও আসলে এটি কিন্তু একেবারে রাষ্ট্রীয়ভাবে বা তথ্যগতভাবে স্বীকৃতি দিচ্ছে না সৌদি আরব। দেখুন, এই সাইনবোর্ডে কিন্তু লেখা রয়েছে ভিন্ন কথা, যে এইরকম কোনো কিছু এখানে ছিল বা এইরকম এই মসজিদটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কার মসজিদ বা এখানে কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এসেছেন, এর কোনো ভিত্তি নেই, এইরকম কোনো দালিলিক প্রমাণ কিন্তু নেই, সেটি কিন্তু এখানে খুব স্পষ্ট করে লেখা রয়েছে। এর পাশাপাশি ওখানে যে একটি সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে কিন্তু লেখা রয়েছে এই মসজিদের নাম আল মাদুন বা এটাকে আরেকটি নামে ডাকা হয় আল কান্তারা মসজিদ। এখানে কান্তারা নামে নাকি আশপাশে একটি কোনো একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নামে অর্থাৎ আল কান্তারা নাম নিয়ে কিন্তু এই মসজিদের নামকরণ করা হয়েছে। কিন্তু এখানে যারা মুসল্লিরা আসছেন তাদেরকে কিন্তু বিভিন্নভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন সময় ধরে প্রচলিত রয়েছে মানুষের মুখে মুখে যে এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্মিত মসজিদ এবং এটি তার সময়ের একটি বিচারালয় হিসেবেও এটি ব্যবহৃত হতো সেই সময়ে। বন্ধুরা, এই মসজিদের প্রবেশের কোনো পথ রাখা হয়নি, দেখুন এভাবে ঘিরে রাখা হয়েছে। এই মসজিদে এসে পাথর নিয়ে যাওয়া, এখানে সিজদা করা, দেয়ালে চুম্বন করা, এর দরজার চৌকাঠ ধরে ঝুলে থাকা, বিভিন্ন কর্মকাণ্ড করতেন পাকিস্তানি, ভারতের, বাংলাদেশের কিছু মুসল্লিরা এসে, বিশেষ করে পাকিস্তানিরা বেশি এই কাজ করে থাকেন। সেসব কারণে এসব এসব কিন্তু শিরক, এসব শিরক থেকে দূরে রাখার জন্যই কিন্তু এটি ভিতরে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং দেখুন এভাবে কিন্তু তার দিয়ে ঘিরে রাখা হয়েছে। কিন্তু তারপরেও হয়তো ভাববেন যে প্রবেশ করা নিষিদ্ধ, এরকম ঘিরে রাখা হয়েছে, তাহলে এই যে এতগুলো মানুষের ভিতরে ঢুকে রয়েছেন কিভাবে? দেখুন, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। দেখুন তারটি কিভাবে ছিঁড়ে ফেলা হয়েছে। এই পথে আমিও ঢুকছি।
ঢুকে পড়লাম নিষিদ্ধ জায়গায়, কিন্তু মানুষজন কিন্তু প্রবেশ করছেন। এদিক দিয়ে মিনারে যাওয়া যায় এবং ছাদে যাওয়া যায়, আমি পরে দেখাচ্ছি। তার আগে চলুন মসজিদের ভিতরের অংশটি দেখাই, বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিচারালয় বলা হচ্ছে এটিকে, সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। বন্ধুরা, মসজিদের মূল কক্ষ হচ্ছে এটি, এর ভিতরে নামাজ পড়া হয়। আর এটি একটি ছোট্ট কক্ষ দেখছি, জানি না এখানে সেই সময় বিচারালয় ছিল কিনা, বা এটি পুরাতন ছাদটি দেখছি, ছাদ কিন্তু পুরাতন নয়, আধুনিক স্থাপত্য দেখা যাচ্ছে। তবে এই দেয়ালটি যে পুরাতন সেটি কিন্তু বোঝা যায় খুব ভালোভাবেই। বন্ধুরা, এটি হচ্ছে মসজিদের অভ্যন্তরভাগ, যদিও এটি বন্ধ করে রাখা হয়েছে তার দিয়ে, তারপরেও দেখুন এখানে যেভাবে জায়নামাজ বিছানো রয়েছে, দেখে বোঝা যাচ্ছে এখানে নিয়মিত নামাজ পড়া হয়। যারা আসেন তারা এখানে নামাজ পড়েন, যারা এখানে প্রবেশ করেন। দেখুন এই মসজিদের ভেতরের ভাগটা, ভেতরের এই ছাদটাও আধুনিক, শুধু দেয়ালটি দেখলেই বুঝতে পারবেন এটি কত প্রাচীন। এবং এর যে মেহরাব, মেহরাব দেখুন, মেহরাব কত পুরাতন, দেখে বোঝা যাচ্ছে অনেক প্রাচীন এই মেহরাবটি। বন্ধুরা, এবার একটু এই মসজিদের মিনারে এই যে সিঁড়ি রয়েছে ওঠার, এই সিঁড়িতে উঠতে চাই। আর এই অংশটি দেখুন একেবারেই কিন্তু পুরাতন, সেই সময়ের, এটি নতুন নয়, অনেক পুরাতন। এই যে এখানে দেখুন সিঁড়িতে কাঠ দেওয়া হয়েছে পাথর আটকে রাখার জন্য, সেই প্রাচীন পদ্ধতিতে এভাবে সিঁড়িটি একেবারে উপরের দিকে উঠে গেছে। আর এদিক দিয়ে ছাদে যাওয়া যায়, দেখুন ছাদের অংশ, ছাদে যাচ্ছে না, একটু উপরে উঠে দেখতে চাই যে কেমন, কত প্রাচীন, দেখুন কি পুরাতন কাঠ এখানে রয়েছে। আর মসজিদ, এই মসজিদের প্রাচীনত্ব নিয়ে কিন্তু কারো কোনো প্রশ্ন নেই, অনেক প্রাচীন এবং ছোট্ট হলেও খুবই দৃষ্টিনন্দন এই মসজিদ। দেখুন মসজিদের দেয়ালের গায়ে কত কি লেখা রয়েছে, এগুলো যে পাকিস্তানিদের লেখা এগুলো বোঝাই যায় দেখে। তারা এসে শুধু এই লেখালেখিই নয়, বিভিন্ন উদ্ভট কর্মকাণ্ড করেন, সে কারণেই কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। দেখুন এই মিনার, এই মিনারে উঠেই হয়তো আজান দিতেন সেই সময়ে। উপরের অংশটিও দেখুন কত পুরাতন কাঠ, কাঠ দিয়ে এটি তৈরি করা হয়েছে। উঠতে উঠতে একেবারেই উপরে ওঠা যায়, এখান থেকে কিন্তু এই শহরটি ভালোভাবে দেখা যায়। আমি আর উপরে উঠলাম না, কারণ এখান দিয়ে দেখুন এই দিক দিয়ে পা দিয়ে উঠতে হবে।
মসজিদের মিনারের জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দারুণ লাগলো। প্রাচীন মিনারের পেঁচানো পথে এবার নিচে নেমে আসতে থাকলাম আমি। পুরনো ইটকাঠ পাথর বারবার দেখছিলাম আর ভাবছিলাম, কথিত ইতিহাস সত্য হলে এখানেই নামাজ আদায় করেছিলেন দিনের নবী, আর এখানেই বিচার কার্য পরিচালনা করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্থাপনাটি ঘুরে দেখে বেড়ার বাইরে এসে এক দৃষ্টিতে দেখতে থাকলাম মসজিদটি। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে আবারও পড়ার চেষ্টা করলাম সাইনবোর্ডে লেখা তথ্যটি।
বন্ধুরা, এই সাইনবোর্ডে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে আল মাদুন বা আলকান্তারা এই মসজিদের নাম। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বা তার মসজিদ সম্পর্কে কোনো কিছু কিন্তু এখানে উল্লেখ করা নেই। কিন্তু যারা হাজিদের এখানে নিয়ে আসছেন তারা কিন্তু দেখিয়ে দিয়ে বলছেন যে এই মসজিদটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের মসজিদ এবং তার বিচারালয় এটি।
আসলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয় বলে পরিচিত এই স্থাপনাটি দেখতে এসে আমি নিজেই মানসিকভাবে দ্বিধাগ্রস্ত। সৌদি সরকারের দেয়া তথ্যের বিপরীতে মানুষের বিশ্বাসটাই সত্য হোক, এই প্রত্যাশাই করি মন থেকে।